শুভ সকাল বন্ধুরা। তো সকাল সকাল স্নান ধান করে ঘরে বসে আছি জানলার এখানটায়, আর এখানটায় বসে বসে দেখছি গাছে কত পেয়ারা। তো বাবা এখন পেয়ারা পারবে। তো এই যে দেখো জানলা দিয়ে দেখা যাচ্ছে, হঠাৎ করে চোখ পড়লো, তো এখানটায় গাছটাতে কত পেয়ারা হয়ে আছে, বড় বড় পেয়ারা। তো ওই যে বাবা এখন কাঁচি লাগাচ্ছে, লগার মধ্যে কাঁচি দিয়ে পেয়ারা পারবে। বাইরে প্রচণ্ড রোদ্র উঠে গেছে। আর আমাদের নারকেল গাছ দেখো কত বড় নারকেল গাছ।
তো বন্ধুরা দেখো ওইদিকে বাবা আমাকে লগাটা দিয়েছে, আমি ঘর থেকে জানলা দিয়ে এদিকে পেয়ারাগুলো পারছিলাম, আর পেয়ারাগুলো অনেক বড় বড় ছিল। আর ভিডিওটা যখন বাবার বাড়িতে ছিলাম তখন করেছিলাম, তো বাড়ি থেকে তো এসেছি কয়েকদিন হয়ে গেলো, আর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো কথা বলতে বলতে ভিডিওর এন্ট্রোটা দিতে ভুলেই গেছি। তো এই যে শিপ্রা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। বন্ধুরা কাছে কিংবা দূরে যে যেখানেই আছো আশা করছি সকলেই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা আর ঠাকুরের আশীর্বাদে আমিও মোটামুটি ভালোই আছি। তো আমি এদিকে জানলা দিয়ে পেয়ারাগুলো পারতে পারছিলাম না, পরে শেষে কিন্তু বাবাই পেরে দিয়েছিল। গাছটা একদম চালের উপরে অনেকটা উপরেই ছিল, তো ওইদিকে একটা মানে কাঁচি লাগিয়ে দিয়েছে লগার মধ্যে, তো ভালোভাবে ধরে টান দিলেই কিন্তু পড়ে যেত, এখান থেকে মানে দেওয়া যাচ্ছিল না। পরে বাবাই কিন্তু সমস্ত পেয়ারাগুলো পেরে দিয়েছিল, আর একসঙ্গে সবগুলো পেয়ারাই পেকে গিয়েছিল।
তো বন্ধুরা দেখো ওই যে বাবা পেয়ারা পাড়ছে, দেখো নিচে কত পেয়ারা পড়ে গেছে। তার এইদিকে একটা আমি পেরেছিলাম, ঘর থেকে পেরেছি, দেখো ওই যে কত বড় বড় পেয়ারা। কত পেয়ারা পড়ে গেছে বন্ধুরা দেখো।
কোথায় কত পেয়ারা একটা।
তারপর পেয়ারাগুলো ধুয়ে বাটিতে করে নিয়ে গেলাম। দেখতেই পাচ্ছ কতগুলো পেয়ারা, অনেক বড় বড় আরও আছে, কিন্তু আরও পারছে। তো আমি যে কটা মাখা করব সে কটা এই যে নিয়ে আসলাম। তো কাসন্দ দিয়ে পেয়ারাগুলো এখন মাখা করব, সবাই মিলে কিন্তু খাবো। আর বাবার বাড়িতে আসলে দেখবে কোন দিকে যে সময় চলে যায়, একদম সময়ের কোনো হদিশই থাকে না। তারপর আমি এই যে বাবা কত, আমি যেদিন এসেছি সেদিনই নারকেলগুলো ছুলে রেখেছিল, আমাদের তো নারকেল গাছ আছে, তো এগুলো এখন আমি আজকে ভেঙে দিয়েছি, কুড়িয়ে নিচ্ছি নাড়ু করার জন্য। তো এই যে যেদিন এসেছি সেদিনই বলেছিল নাড়ু বানানোর জন্য, তো এই যে দুদিন দেরি হয়ে গেল। আর এই নারকেল কোড়াতে আমারই কিন্তু এর আগেও এসেছি, মা এক গাদা নারকেল বের করে দিয়েছে, আমাকেই কোড়াতে হয়েছে সমস্ত নারকেল। আর এখানে অনেকগুলো নারকেল কোড়াতে বসেছি।
তারপর বন্ধুরা দেখো রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য। তো এসেছি হচ্ছে রবিবার দিন এসেছি, রবিবার এসেছি, সোম মঙ্গল বুধ বৃহস্পতিবারে বাড়িতে যাচ্ছি। তো বাড়িতে যাচ্ছি, হঠাৎ করে আবার তোমাদের দাদা ভাই চলে এসেছে। আমি যেদিন এসেছি, আমি এসেছিলাম রবিবারে এসেছিলাম, সোমবার মঙ্গলবার ও ও এসেছে বুধবারে, ও এসেছে কিন্তু। তো ও কিন্তু হঠাৎ করে এসেছিলো। তো এদিকে বাড়ি ফাঁকা করে কিন্তু চলে যাচ্ছি। তো কি মাও মন খারাপ করে আছে। তো বাবা এদিকে ব্যাগপত্র নিয়ে দেখো এগিয়ে যাচ্ছে, আর এদিকে মা পেছন পেছন আসছিল। তো একেই বলে মা বলো, মা বাবা যতদিন আছে তো এরকমটাই, মনটা ভীষণ খারাপ লাগছিল। আর এদিকে মেয়ে স্কুলের জন্য বেশি দিন থাকতেও পারি না। তো ওদিকে বাড়িতে চলে আসলাম। তো ফাঁকা ঘর রেখে গিয়েছিলাম, এসে দেখি ঘর আমার ভরে গেছে, কারণ তোমাদের দাদাভাই তো ছিল না, দুর্গা পুজোতে ছিল না, লক্ষ্মী পুজোতে ছিল না, কালী পূজাতেও ছিল না, কালী পূজার পরে এসেছে কিন্তু, পরের দিন এসেছে কালী পুজোর। তো এইদিকে এসে দেখি তো খাওয়া দাওয়া করে শুয়েছিল। আর এখন আমি এসে যে ব্যাগপত্রগুলো একটুগুলো জামা কাপড় ছিল এগুলো বের করে এখন একটু গুছিয়ে নেব। আর ঘরের মানুষ ঘরে না থাকলে জান বুঝতেই পারো ঘর কীরকম অগোছালো হয়ে থাকে। তো এইদিকে যে এখন আমি ব্যাগপত্রগুলো থেকে জামা কাপড় বের করে গুছিয়ে নেব। তো ফাঁকা ঘর রেখে গিয়েছিলাম, এসে দেখি ঘর আমার ভরে গেছে। তা না হলে মনটা আমার আরও বেশি খারাপ লাগতো। তো বাবার বাড়ির থেকে আসার সময় মনটা ভীষণ খারাপ লাগছিল। তারপরে তো বাড়িতে এসে মনটা ভালো হয়ে গেছে, কারণ ঘরের মানুষ এসে দেখি ঘরে আছে, তো মনটা বেশ ভালো লাগছিল কিন্তু। আর এখন এই যে ছেলে মেয়ে বড় হয়ে গেলে আর বাড়ির মেয়েদের আর বাড়িতে গিয়ে থাকা হয় না সেরকম, কারণ এই যে বাচ্চা কাচ্চা পড়াশোনা থাকে না, পড়াশোনার জন্য আর সেরকম সপ্তাহ ভরে কিন্তু আর থাকা যায় না। তো এক সপ্তাহ হয়নি কিন্তু গিয়েছি। তো ওই যে বললাম না রবিবারে গিয়েছি, বৃহস্পতিবারেই চলে এসেছি। তো বুধবারেই আসার কথা ছিল, তো বুধবারে আসতে পারিনি, তো বৃহস্পতিবারেই চলে এসেছি। তো কী করবো বলো, এরকমটাই হয় মেয়েদের জীবন না, এরকমটাই। মেয়েদের কোনো বাড়ি হয় না, কোথায় যাও বাপের বাড়ি, কোথায় যাও শ্বশুর বাড়ি, এরকম করতে করতে জীবনটা শেষ হয়ে যায়। এর জন্যই মানুষের কথাই বলে যে মেয়েদের যদি একটা নিজস্ব বাড়ি থাকে না, তাহলে তার একটা আলাদা ইসে থাকে কিন্তু। তো শ্বশুর বাড়ি বাবার বাড়ি করতে করতে জীবনটা শেষ হয়ে যায়। আর মেয়েদের শ্বশুর বাড়িতে শুধু কাজের আদর, তার কোনো কোনো কদর নেই। দুদিনের জন্য গিয়েছি, তবুও শাশুড়ি মা ফোন করে রাগারাগি করছিল, বাড়িতে আস বাড়িতে আসবে না। মেয়েকে বলছিল তোর বাবা এসেছে বাড়িতে, তোর এখন পড়াশোনা নষ্ট হচ্ছে না, মামার বাড়ি গিয়ে আছিস, এই সমস্ত কথা শুনতে হয়। তো মেয়েদের না কোথাও গিয়ে শান্তি নেই। তো দুটো দিন বাবার বাড়িতে গিয়ে যে একটু শান্তি মতো কাটাবে সেটাও নেই, তো ফোন করে নানান রকমের কথা কিন্তু শুনতে হয়। তো এদিকে যে ওই কথাগুলো শোনার পরে না সত্যি মনটা ভীষণ খারাপ হয়ে যায়। তো যাই দুদিনের জন্য একটু হাসি মজা ঠাট্টা সবার সাথে করি। আর বাবার বাড়ি যতই হোক মেয়েদের দেখবে যতই বয়স বয়স হয়ে যাক না কেন, আর মা বাবা নাই থাক, তবুও একটা বাবার পরি বাড়ির প্রতি একটা কিন্তু টান থেকেই যায় কিন্তু। তো যেহেতু এখনও আমার মা বাবা আছে বর্তমানে, আর কয়েকদিন আগে তো গিয়েছিলাম, তখন মায়ের ভীষণ শরীর খারাপ ছিল, এতটাই শরীর খারাপ ছিল হঠাৎ করেই গিয়েছিলাম, তখনও গিয়ে কিন্তু দুদিনের বেশি থাকতে পারিনি। তো বিয়ে হয়ে গেলে না মা বাবার প্রতিও কোনো অধিকার থাকে না, মা বাবাকে যে দুদিন থেকে সেবা যত্ন করব সেটাও কোনো অধিকার কিন্তু থাকে না। আর দেখো সবাই কিন্তু পৃথিবীতে সবারই মেয়ে আছে, সবাই মা হয়েছে, সবারই কিন্তু বউ বউ আছে, মেয়ে আছে, কিন্তু তবুও না কেন যেন মেয়েরাই যেন মেয়েদের যেন হিংসে করে, হিংসের চোখে দেখে, দুটো কথাতে কথা যেন শোনাতে একবারও মানে দ্বিধাবোধ করে না, দুটো কথা শুনিয়ে দিলেই যেন বেঁচে যায়। সবাই তো একদিন শাশুড়ি হবে, হয়েছেও, আর সবার ঘরেই মেয়ে আছে, তোমাদের ঘরের মেয়েরাও কারো বাড়ির বউ, তাদের যদি এরকম কোনো কটু কথা শুনিয়ে দেয় তখন তোমাদেরও অবশ্যই খারাপ লাগবে। তো এই যে এরকমভাবেই চলে যাবে দুনিয়াতে, মেয়েদের জীবনটা এইভাবেই চলে যাবে। তো নিজে পায়ে না দাঁড়িয়ে দাঁড়াতে পারলে না মেয়েদের কোনো কদর নেই জানো, নিজে পায়ে দাঁড়াতে পারলে তবুও একটু নিজের স্বাধীন মতো কিন্তু চলা যায়। তো এদিকে যেদিকে মেয়ের জন্য একটা সারপ্রাইজ ছিল, তো ওর বাবা ওর জন্য একটা ব্যাগ নিয়ে এসেছিলো, তো সেটা ওকে খুলে দেখালাম। আর কোথাও গেলে না কাজও বেড়ে যায়, যাওয়ার সময় জামা কাপড় নিয়ে যাই, কোনটা ছেড়ে কোনটা নিয়ে যাব, একটা দুটো নিতে নিতে ব্যাগ ওদিকে ভরে যায়, আবার নিয়ে গিয়েও কিন্তু সেগুলো ব্যাগেই পড়ে থাকে, সেরকম কোথাও যাওয়া হয় না, ব্যবহারও করা হয় না, আবার সেগুলো এসে মানে গোছাতে হয় কিন্তু। তো এই যে মেয়ের জন্য একটা গিফট আছে, তো এটাও তোমাদের সাথে একটু শেয়ার করি। তো ওর জন্য একটা ব্যাগ এনেছে ওর বাবা, তো এই যে ব্যাগটা খুলছি আমি। তো ব্যাগটা খুবই সুন্দর ছিল। তো ব্যাগের ভিতরে ব্যাগ কীরকম, এই বড় একটা ব্যাগ বের করলাম, তারপর এটার ভিতরে দেখি আর একটা ব্যাগ আছে, ছোট্ট একটা পার্সের মতো, তো সেটাও মানে খুলে দেখলাম সেটার ভিতরে আবার আরেকটা। তো এই যে কত রকমের জিনিস এখন বাচ্চাদের জন্য বেরিয়েছে, আমাদের সময় এসব ছিল হয়তো, আমরা ছিল আমরা কিন্তু এই সমস্ত জিনিস কোনো কিছু কিন্তু সেরকম পাইনি। এখনকার বাচ্চা কাচ্চারা যে সমস্ত জিনিসপত্র পায়। তো এই যে দেখো খুললাম, এটার ভিতরে যে আরেকটা ব্যাগ, তো এটা খুলে দেখি এটার ভিতরেও আরেকটা ব্যাগ ছিল। তো বন্ধুরা অনেক কথা বললাম, বলতে বলতে ভিডিও শেষের পর্যায়ে চলে এসেছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Tata, bye.